হ্যালো ফ্রেন্ডস, আমি সোনাই, আপনারা দেখছেন BONG SONAI KITCHEN। আজ আমি রান্না করছি এঁচোড় কষা। প্রথমে আমি এঁচোড় আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটা আমি ভাপিয়ে নেব। একটা কড়াইয়ে আমি জল নিয়ে নিয়েছি আর এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা করে আলু আর এঁচোড়টাকে ভাপিয়ে নেব। এঁচোড় আর আলু ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এঁচোড় আর আলু জলটা ঝরিয়ে নেবো ভালো করে। ভালো করে জল না ঝরানো হলে ভাজার সময় কড়াই জড়িয়ে যেতে পারে, ওই জন্য জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবার আমি কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এঁচোড় ফ্রাই করার সময় একটু বেশি তেলই লাগে, নাহলে ভালো করে ভাজা যায় না। বা তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আমি। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা নুন আর হলুদ দিয়ে সামান্য পরিমাণ হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এঁচোড়টা দিয়ে দেবো। যদি রান্নার recipe টা তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে recipe টা। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলুটা হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা খুব ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এঁচোড়টা, কারণ এঁচোড় আলু একসঙ্গে দিলে একটু ঘাঁটা হয়ে যেত, তাই আলুটা হালকা ফ্রাই করার পরই এঁচোড়টা দিয়েছি। এবার আমি দুটো একসঙ্গে আরও ভালো করে ফ্রাই করে নেব। একটু হালকা ব্রাউন কালার আসবে, ব্রাউন কালার এলেই আমি তুলে নেব। এঁচোড় আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটা recipe. এঁচোড়কে আমরা বাঙালিরা আরেকটা নামে বলে থাকি, যেটা হচ্ছে গাছপাঠা। তাই এঁচোড়টা আমরা পুরো মাংসর মতনই রান্না করে খাই আর খুব খেতেও পছন্দ করি। এঁচোড় কিন্তু নিরামিষেও খেতে ভালো লাগে। যারা বলে যে পেঁয়াজ আদা রসুন ছাড়া এঁচোড় ভালো লাগে না, আমি বলবো ঘি গরম মশলা দিয়েও এঁচোড় খেতে খুবই ভালো লাগে। এঁচোড়টা ফ্রাই হয়ে গেছে, তুলে নিয়েছিলাম। আবার আমি কড়ায় তেল দিয়ে চিনি ফোড়ন আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। চিনিটা তো আমি দেই, গোটা জিরেও আমি প্রায় সবেতেই দেই, দিয়েছি, তেজপাতা দিয়েছি। এবার আমি দিয়ে দেবো রসুন কুচি বা রসুন বাটা। আমি এখানে রসুনটাকে হালকা থেতো করে নিয়েছি, পুরো প্লেন করে বাটিনি। দিয়ে রসুনটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে প্রথমে ফ্রাই করে নেবো। রসুনটা হালকা ব্রাউন কালার এলে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি ভালো করে ফ্রাই করে নেব। তবে সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দেবো এতে, কারণ নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভালো করে ফ্রাই হবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে, তাই আমি বেশিক্ষণ নয়, দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছি। তবে গ্যাসটা কমিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, ওই জন্য ঢাকা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার এসে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে রসুন বাটা দিয়েছি দু চামচ, আদা বাটাও দিয়েছি দু চামচ, আর পেঁয়াজ বড় সাইজের দুটো দিয়েছি, একটু ছোটো সাইজের হলে তিনটে দেবে। ভালো করে এবার মশলাটা আমি কষিয়ে নেবো। আদা রসুন পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নেবো তেলের মধ্যে। পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেলে বা আদাটা আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি, দিয়ে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তবে টমেটোটা ততক্ষণ আমি নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোটা গলা গলা ভাব হয়ে আসছে, ততক্ষণ আমি ফ্রাই করে নেব। দেখো টমেটোটা গলা গলা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ আর লঙ্কা। একটু দু তিন চামচের মতো জল নিয়ে আমি লঙ্কা আর হলুদ গুলে ওতে দিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো বা জিনিসের পরিমাণ যতটা সেই হিসাবে লঙ্কা বা ঝালটা দেবে বা হলুদটা দেবে। আমি দিয়েছি আমার পরিমাণ মতো, তবে এঁচোড়ে একটু ঝাল না হলে ভালো লাগবে না, তাই আমি দিয়েছি তারই মধ্যে। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এতে আমি একটা বাটা মশলা দিয়ে দেবো, যেটা হচ্ছে গরম মশলা, জায়ফল, জয়িত্রী। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারুচিনি আর জায়ফল, জয়িত্রী, আর কিছুই আমি দেইনি। ওটাকে আমি বেটে নিয়েছি, বেটে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি কষে নিয়েছি। মশলা গন্ধ চলে গেলেই আমি এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। মশলাটা তলায় বসে যাচ্ছে, তাই আমি সামান্য পরিমাণ জল দিয়েছি, তবে হালকা উষ্ণ গরম জল দিয়েছি, মানে এখানে ঠান্ডা জলটা দিইনি আমি। এবার আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি আমি। আমি এটা জল দেওয়ার আগে অনেকক্ষণ দশ মিনিটের মতো গ্যাসটা কমে কষে নিয়েছি, কারণ যত বেশিক্ষণ কষা হবে আমার মনে হয় জিনিসটা তত বেশি টেস্টি হবে, কারণ এটা মাংসর মতোই রান্নাটা আমি করেছি।
প্রায় আমি দশ পনেরো মিনিটের মতো গ্যাস কমিয়ে কষে নিয়েছি। এবার মনে হচ্ছে জলটা আমি দিয়ে দেবো, কারণ কষাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, তবে জলটা আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছি, ঠান্ডা জল দেইনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, কারণ নুন আমি দেইনি আগে, ভাজার সময় যা নুন দিয়েছিলাম। যার যেরকম পরিমাণ মতো লাগবে সে সেরকম নুনটা দেবে। দিয়ে নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, খুব বেশিক্ষণ না, কারণ আমি অনেকক্ষণ কষেছি, তাই দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেব আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দিয়েছি। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অতি অবশ্যই তোমরা শেয়ার করবে, কমেন্ট করবে অ্যান্ড লাইক করবে। কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে না হয়েছে রেসিপিটা। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।